বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। নবীজি, আমি তোমাকে প্রেরণ করেছি উপদেশকারী মাত্র। কি? উপদেশকারী মাত্র। আহ্বান করো। তুমি কি করো? এই কোরআনে তুমি আহ্বান করো, এই কোরআনের কথা তুমি বলো। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, নবীজি তোমাকে আমি উপদেশকারী হিসেবে প্রেরণ করেছি, তুমি একজন উপদেশকারী মাত্র, এর বেশি কিছু নয়। লাস্তা আলাইহিম বিমুসাইতির, তোমাকে আমি পুলিশ হিসেবে, দারোগা হিসেবে প্রেরণ করি নাই নবীজি। ও নবী গো, আমি তোমাকে প্রেরণ করেছি রহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার।
আমি তোমাকে রহমত স্বরূপ প্রেরণ করেছি, তুমি হাসি মুখে কি করো? এই কোরআনের দাওয়াত তুমি দিতেই থাকো, দিতেই থাকো, তোমার কোনো টেনশন নাই, টেনশন নাই।